তো বন্ধুরা, সত্যি আমি বুঝতে পারিনি আজকে ও এরকম একটা পরিস্থিতি হবে, কারণ আজকে প্রথম আমার ওর সামনে এরকম পরিস্থিতি তৈরি করা। তোমরা সকলেই দেখছো থাম্বনেলটা আর বুঝতেই পারছো কিছু একটা ঘটনা ঘটেছে। তো আমি এর জন্য খুব মানে মনে মনে কষ্ট পাচ্ছি। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, আমি আর শিউলি আজকে জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, কারণ পুজো টুজো গেছে, জামা কাপড় পুরো ভর্তি হয়েছিল। আর একদিন একটা টেনশানে আছি, তো কী নিয়ে টেনশানে আছি কী জন্য সেটা অবশ্যই তোমাদের জানাবো কোনো একটা ভ্লগে। তো যাই হোক, সেইটা একটু হালকা হয়েছে, যার জন্য আমি বললাম চল আর পারছি না, একটু ঘরের জিনিসগুলো গুছিয়ে নিই। তো আমি এই কটা জিনিস গুছিয়ে, শিউলি বললো যে চলো তাহলে আমি একটু হেল্প করি। তা আমি বললাম চল, তারপরে কাজ টাজ করে তাড়াতাড়ি রান্নাঘরে যাব রান্না করতে। আর আজকে তো তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো কী একটা ব্যাপার হয়েছে।
শিউলি, ট্যাংগুলো বেশ ভালোই এনেছিস। শিউলি, ও জানিস ও জানিস তো এইসব খায় না।
হ্যাঁ, ভালো হয়েছে।
আজকে দেওয়ার পর ওর রিয়াকশানটা খালি দেখবো কি বুঝছিস।
আজকে আজকে খাওয়াতেই হবে।
খাওয়াতেই হবে বল।
হ্যাঁ,
আজকে চুপি সারে ঝেড়ে দেবো, খাইয়ে দেবো।
চুপি সাথে। হ্যাঁ,
গরম জলটা কর তাড়াতাড়ি। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আজকে মাংস রান্না হচ্ছে। আর বৈশাখীকে আজকে একটা জিনিস খাওয়াবো, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এটাকে কি বলে বলো তো? মুরগির ঠ্যাং পা, তাই তো? তো বৈশাখীকে খাওয়াবো আজকে এটা, আর এটা রান্না করব। এই রেসিপিটা দেখতে গেলে তোমরা চলে যাবে মন্দিরা বৈশাখী কুকিং চ্যানেলে, আর পেয়ে যাবে আমার এই এই রেসিপিটা ঠ্যাঙের মুরগির। তো কেমন লাগবে রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকে প্রথম ওকে খাওয়াবো, ও রিয়াকশানটা আজকে দেখাবো ব্লগের মাধ্যমে। আর রেসিপিটা দেখতে হলে মন্দিরা বৈশাখী কুকিং চ্যানেলে চলে যেতে হবে, আর ওর রিয়াকশানটা দেখতে হলে মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদের দেখাবো যে এর রিয়াকশানটা ও কি দেয়। তো চলো,
কি রান্না করছো? এ আবার পা মা কোথায় দিবা এসব?
তোমাকে খাওয়াবো আজকে, দিয়ে তোমার রিয়াকশানটা দেখবো।
আমি এসব খাই না। তুমি খাও, আর ওই যে তোমার অষ্টধাতুর মাদুলিকে খাও। এই যে অষ্টধাতুর মাদুলি।
আমি খাই না এসব। ও দাঁড়িয়ে আছে, রেসিপি করছি।
তা কে খাবে? ও, কুকিং চ্যানেলের রেসিপি, ভালো ভালো, করো করো।
আয়, তোমার জন্য রান্না করেছি,
তুমি খাও।
খাবে না?
না, আমি সব খাই, আমি সব খাই, তুমি খাও।
এটা এটা হাত পা এসব কি?
দেখি আমি খাবো না।
ছি,
এই এখানে শিউলির থালা হয়ে যায়।
তোমার অষ্টধাতুর মাদুলি শিউলিকে খাওয়াও,
শিউলি খাস নাকি?
তুমি যদি এরকম অষ্টধাতু অষ্টধাতু করো তাহলে তো বন্ধুরা তো আরো বেশি করে বলবে।
না, আমি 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 খাই না, ওই জন্য কিমা দিয়ে খাচ্ছি।
তাছাড়া আবার কি বলবো,
ও কিমা দিয়ে খাচ্ছে, ও কিমা দিয়ে খাচ্ছে। আসলে অ্যাকচুয়ালি এটা জাস্ট আমার মন্দিরা বৈশাখী কুকিং চ্যানেলে একটা রিকোয়েস্ট ছিল, তাই এটা দেখিয়েছি। আর আমরা খাই না। আর এটা যেহেতু রান্না হয়েছে জাস্ট কুকিং চ্যানেলের জন্য, এটাকে একটু ধুয়ে আমাদের নিচে অনেক পোষ্য আছে, তাদেরকে খাওয়াবো। এবার অনেক মানুষই আছে যারা এই জিনিসটা খায়, যেমনি আমাদের শিউলি খেত আগে, এখন খায় না। না এটা তো সত্যি, শিউলি খেত এখন খায় না। শিউলি মুখটা দেখাও।
আর দেখাতে পারবো না।
তো যাই হোক, শিউলি তবুও দুপুরে একটু খেয়েছে, আর একটু আছে।
তোমার পাল্লায় পড়ে
তুমিও খেতে সেটা বলো।
রান্না করেছি, রান্না করেছি, একটু তো টেস্ট করতেই হবে।
কিসের জন্য আমাকে তুমি জোর করেছো বলে আবার না খেলে আবার রাগ করবে, কি করব?
তুই খাস তাই বললি, বাড়ির লোক খায়, তুই খাস তাই।
হ্যাঁ আমি খেতাম কিন্তু অতটা মনোযোগ দিয়ে খেতাম না। তুমি এবার না খেলে আবার রাগ করবে, কি করব? খেতেই হবে, কিছু করার নেই।
না, এটা অনেক মানুষই খায়,
খায় ভাই, সবাই তো আর পছন্দ করে না।
কারণ সবার পছন্দ অপছন্দ আছে, খাবারেও সবার পছন্দের একটা ব্যাপার আছে। তো যাই হোক, ওর রিয়াকশানটা দেখলে আমি এটা সরিয়ে নিচ্ছি, নাহলে ও খেতে পারবে না। কারণ যখনই আমি এটা এনে রেখেছিলাম দুপুরে, যেহেতু একসঙ্গে খেতে বসেছিলাম না, ও তো দেখাতে পারিনি। যেই ওইটা এটা প্রথম ওকে এখানে এনে রেখেছিলাম, তখনই ও বলেছে আগে সরাও, নাহলে আমি খেতে পারবো না ভাত রুটিটা। তা আমি বললাম দেখো আমি ব্লগ চ্যানেলে যেহেতু বলেছি আমাকে ব্লগটা নিতে হবে, তো আমরা সবাইকে জানাই বন্ধুদের। আর কে কে খাও এটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর যারা যারা এই রেসিপিটা দেখতে চাও, খেতে ভালোবাসো, অন্তত নিজে রান্না করে খেতে চাও, বা অনেকে ভাবো যে খেতে ভালোবাসি একবার ট্রাই করতেই পারি, তাহলে আমার মন্দিরা বৈশাখী কুকিং চ্যানেলে চলে যাও আর এই রেসিপিটা দেখে নিও, খুব তাড়াতাড়ি আসছে।
তো বন্ধুরা, সত্যি আমি বুঝতে পারিনি আজকে ও এরকম একটা পরিস্থিতি হবে, কারণ আজকে প্রথম আমার ওর সামনে এরকম পরিস্থিতি তৈরি করা। তোমরা সকলেই দেখছো থাম্বনেলটা আর বুঝতেই পারছো কিছু একটা ঘটনা ঘটেছে। তো আমি এর জন্য খুব মানে মনে মনে কষ্ট পাচ্ছি।
বন্ধুরা ওই যে ওই সব ঠ্যাং পা কি সব দিয়েছে, আমি ওইটা দেখে লাস্টে পুরো আমি বমি করে দিয়েছি জানো। আমি ওসব কোনোদিন খাইও নি আর খাইও না। আর ওকেও আমি জীবনে প্রথম দেখলাম। কে এইসব আইডিয়া দেয় খেতে? এমনি মুরগি মাংস খাই সবই ঠিক আছে,
অ্যাকচুয়ালি ওই জিনিসটা তুমি খাও না আমি খাই না তো কি হয়েছে, অনেক মানুষই খায়, আবার কারোর কারো প্রিয়।
আমি সেটা বলছি না প্রিয় আমার, আমাকে ওর সে মানে এটা চ্যালেঞ্জটা হয়েছে আমা আমাকে খাওয়াবেই জোর করে আর কি।
না এক না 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 সত্যি তাই
আমি খাই না। ও আর ওই যে অষ্টধাতুর মাদুলিটা ওই যে শিউলি, এই দুটোই হচ্ছে একদম না।
না আমি বুঝতে পারিনি ও খেয়ে উঠতে গিয়ে ওরকম বমি করে দেবে তাই
আরে যেটা আমি জীবনে খাইনি, আমার অভ্যাস নেই, সেটা আমি কি করে খাবো তোমরাই বলো।
আমি তো তাড়াতাড়ি সরিয়ে নিয়ে গেলাম, জাস্ট ওটা ভিডিও করার জন্য তো তোমার সামনে
আরে ভিডিও করার জন্য হলো মানে একটা খেতে বসলে মানুষের তো একটা ইয়ে থাকে, মানে আজকে খাবারটাই আমার ইয়ে হয়ে গেল, মানে কি বলবো তোমাকে, ভুল হয়ে গেছে ছাতা।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলছি। কি হলো?
আরে কিছু হয়নি, চোখ মুখ আমার কেমন সব করছে ছাতা, বমি বমি লেগে মানে আমার শরীরের মধ্যেই এখন কেমন আনচান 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 করছে। যাই হোক,
কিছু হবে না,
তুমি থামো বাপু, অনেক বলেছো।
শিউলিও তো খায়
শিউলির কথা বাদ দাও, শিউলি যেটা পারে আমি তো সেটা নাও পারতে পারি।
না, তা বলছি না, আমি বলছি না শিউলি তো খায়, তাই বল।
সব সময় সবার সাথে সবার তুলনা করাটা বন্ধ করো। হ্যাঁ তো ও খায় ওর ব্যাপার সেটা।
তা আমিও তো খাই, তো কি হয়।
যাই হোক, কি বলবো বলো, এই তো আজকের ব্যাপার। যাই হোক, এ নাও তুমি বলো।
যাই হোক, আমি কোনোদিনই এইসব আনিনি সত্যি, আর ওকেও কোনোদিন আনতে দেখিনি। এবার যেহেতু কুকিং চ্যানেলের রেসিপিটা আনার ইচ্ছা হলো, কারণ অনেককেই দেখেছি এই জিনিসটা খেতে এবং অনেকেই ভালোবাসো। দেখো, খাবারও নিজের একটা পছন্দ অপছন্দ রুচি সব কিছুতেই এটা থাকে, খাবারেও সেটা হয়। অনেকেই ভালোবাসো, তাদের মানে ভালো, হয়তো ভালো লাগে, মুখের স্বাদটা তো সবার সবার নিজের কাছে, তো ভালোবাসে না, ঠিক আছে আমি ভুল করেছি না।
আমার সাথে যে জোর করে খাওয়াবে আমাকে, এটা আমার খুব রাগ ধরে গেছে।
আমি দেখলাম যে সবাই তো মানে আমি তো দেখি প্রায়জনকে খেতে করতে রান্নাটা বেশ ভালোই লাগে দেখতে। তো আমি দেখলাম যখন কুকিং চ্যানেলের জন্য
না দেখো আমি আম দাঁড়াও চুপ করো। ও রান্না করেছে, ওর যদি মনে হয়েছে ও খেয়েছে, এর আগে আমি শুনেছি ও বললো তো খাক, আমি তো তাতে বারণ করিনি।
আমি খেয়েছি বললাম, কোথায়
এর আগে তুমি খেয়েছো না, সেটাই বলছি। কোনো কোনো এক জীবনে তুমি খেয়েছো, যখন তুমি আগের জীবনে, হ্যাঁ যাই হোক, তো সেই কারণে ওর যদি মনে হয় খেত, আমার তাতে আপত্তি, কিন্তু যে যেটা খায় না সেটা জোর করে খাওয়ালে কেমন লাগে।
কোথায় খেয়েছি? ওই একদিন কে খাইয়েছিল, ওই আমাকে ওই ইয়ে খাইয়ে, এই আমার পাশের বাড়ির একজন খাইয়েছিল।
ঠিক আছে ছাড়ো ছাড়ো ছাড়ো, ওসব আর ভাল লাগছে না আমার, আমার ভাল লাগছে না। না কিছু বললে বলো, আমার ভাল লাগছে না।
যেমনি তুমি ভেটকি মাছটা খাও, আমি তো ভেটকি মাছটা পছন্দ খুব একটা করি না।
ঠিক আছে ঠিক আছে।
এবার আমি দেখলাম যে দেখি একবার অনেক দিন মানে পাশের বাড়ি একজন খাইয়েছিল, একদিন খেয়েছিলাম, একটাই খেয়েছিলাম। তো আমি দেখলাম দেখি আজকে রান্না যখন করলাম নিজের হাতে করে, ও আর আমি একটু খেয়ে দেখতেই পারি কীরকম লাগে, তো সেই কারণেই। তো যাই হোক, আমার ভুল হয়ে গেছে, হয়তো আমি ভাবতে পারিনি ওর এই সমস্যাটা হয়ে যাবে, তো আমারও খারাপ,
এখন আমার মানে গা মুখ আমি পুরো মানে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে জামা মা চেঞ্জ করে আসলাম।
আমার গায়েও করে দিয়েছে বমিটা, আমি উঠতে।
যাই হোক, কি আর বলবো, এই হচ্ছে আজকের ভিডিও। ওর মতে মানে মানে কি জানি কি ভিডিওটা আজকের এই ব্লগটা করেও কি শান্তি পেলো আমি জানি না, উল্টে আরও অশান্তি বেড়ে গেল। এখন আমি অম্বলে ওষুধ মষুধ খাবো আর একবার ফ্রেশ হয়ে তারপরে শোবো। মানে আমার যে কী হচ্ছে আমি ঠিক বোঝাতে পারবো না তোমাদের। তো চলো টাটা।
তাও তো দুপুরে দেখায়নি, দুপুরে ভাত খাচ্ছিল বলে। যাই হোক, একটা হয়ে গেছে ভুলবশত, আমি বুঝতে পারিনি ও বমিটা করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আজকের ভিডিওটা আমার নতুন দেখছো, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো এখনও ফলো করোনি, তারা একটা ছোট্ট করে ফলো করে দিও। আর আরও একটু ভালো লাগলে একটা লাইক করে দিও, যাতে আমরা আরও এগিয়ে যেতে মানে আনন্দিত হই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।